অনেক মেয়ে, অনেক ভালো ভালো মেয়ে আমি দেখেছি যারা ছশো সাড়ে ছশো নাম্বার পেয়ে বেরিয়েছে, ঠিক আছে, তাদের মধ্যে একটা অ্যাটিটিউড থাকে, আমাকে ছেলেরা পড়াবে, হ্যাঁ দেখতে সুন্দরী, দেখতে তাকে বাঁদরের মতন, সে আয়নায় দেখলে বুঝতে পারবে ভালোভাবে, দুবার আয়নায় দেখেনি তাই উনি কথাটা বলছে, দেখলে সে বুঝতে পারবে। তাকে দেখে দেখা যায় যে এই সাইড দুখানা ডানা গজিয়ে গেছে, এখান দিয়ে দুটো ডানা গজিয়ে গেছে, এটা মেয়েদের ক্ষেত্রেও হয়, ঠিক আছে। তো একটা পিছন দিয়ে দেখা যায় একটা এক্সট্রা অদৃশ্য ডানা গজিয়েছে, যেটা তুমি এরকম ভাবে হাত দিয়ে দেখবে, দেখবে ভালো করে হাত দেবে, পিঠের মধ্যে হাত দেবে, এখনই দিয়ে দেখো, দেখবে পিছনে একটা ডানা রয়েছে, হাত দিয়ে দেখো পিঠে, হাত দিয়ে দেখো, দেখতে পাবে একটা তোমার পিছনে একটা ডানা রয়েছে, এবং তুমি অলরেডি হয়তো ওড়া শুরু করে দিয়েছো। বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাই, একটা কোনো টিউশন ব্যাচে যায়, গিয়ে সেখানে যদি একটা বা দুটো সুন্দর মেয়ে সেখানে গিয়ে পড়ে, তো ব্যাস তার মোবাইল নাম্বারটা কিভাবে জোগাড় করবো, ভাই ওর সাথে লাইন সেটিং করিয়ে দে, ভাই ওর সাথে ছুটির পর ওকে একটু ওয়েট করতে বলিস, আমার ওর সাথে কথা আছে, বা ওই মেয়েটাকে একটু ওয়েট করতে বলে কোনোভাবে তাকে একবার একটুখানি এদিক ওদিক করে, সেই মেয়েটা তো পাত্তা দিচ্ছে না, সেই মেয়েটা তাকে পাত্তা দিচ্ছে না, সেই মেয়েটা কিছু করছে না, তার পেছন পেছন যাওয়া, তার পেছনে সাইকেল নিয়ে ঘোরা, সে কোন স্কুলে পড়ে, তার বাড়িটা কোন জায়গায়, তার বাড়ি, তার বাড়ির আশপাশ দিয়ে যাওয়া, এই করে করেই তার টাইম শেষ হয়ে যায়। বা কোনোভাবে সেই মেয়েটাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নাম্বার জোগাড় করে, আহ, আমাকে না আজকে না আমি ক্লাসে উপস্থিত থাকতে পারিনি, তুমি কি আমাকে তোমার নোটসটা দেবে গো যেটা গেছিলে, আচ্ছা স্যার যে নোটসটা লিখেছিল ওটা তুই আমাকে দিবি, আহ, আমি তো লিখেছিলাম, আমার না কয়েকটা জায়গা মিসিং হয়ে গেছে, লেখা হয়নি, আচ্ছা আগের দিনের ক্লাসের না নোটসটা আমি পাইনি, আচ্ছা তুই না পরের দিন যদি না যাস অসুবিধা নেই, আহ, ধরো মেয়েটা বললো যে আমার না আমি হয়তো পরের দিন যেতে পারবো না, হ্যাঁ তুই যদি না যাস কোনো অসুবিধা নেই, আমি না তোকে নোটস পাঠিয়ে দেবো। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত, এত মহান ব্যক্তি, এত সোশ্যাল ওয়ার্কার আমাদের দেশে জমে গেছে, এত সোশ্যাল ওয়ার্কার স্টুডেন্ট আমাদের আহ, মানে বেঙ্গলের কমিউনিটিতে চলে এসেছে, যারা মানে নিজে কষ্ট করে একটা মেয়ের জন্য নোটস দিচ্ছে। এর থেকে বড় ব্যাপার আর এত সোশ্যাল মিডিয়াতে এত বাড়ি গিয়ে পারলে মেয়েটাকে নোটস দিয়ে আসে, একটা ছেলে চাক সে বেলায় দেবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম, কোনোভাবে মেয়েটার নাম্বার জোগাড় করা, কোনোভাবে তার সঙ্গে ব্যাচের শেষে দেখা করা, কোনোভাবে সাইকেল নিয়ে তার পেছনে ফলো করা, কোনোভাবে তার হোয়াটসঅ্যাপ, একবার নামটা জেনে গেলে হচ্ছে ফেসবুকে গিয়ে আগে সার্চ করবে এই নামের মেয়ে কোথায় আছে, ফেসবুকে তো পাবে না, কারণ আজকালকার মেয়েরাও শিয়ানা, অন্য নাম দিয়ে অ্যাকাউন্ট খোলে। তোমার ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে যায়, ইনস্টাগ্রামে খোঁজ করবার চেষ্টা করে, পেলে ভালো, না পেলে সেখানেও অন্য নাম দিয়ে থাকে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে গেলে সেখানে দিনরাত মেসেজ চলে, ঘন্টার পর ঘন্টা মেসেজ চলে, চলতেই থাকে। এই হচ্ছে ব্যাপার আজকের। এই, এই যে মেয়েদের পেছনে, মেয়েদের যে মেয়েদের রিলেটেড যে সমস্যা, এই সমস্যাটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়, যার জন্য বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ ইলেভেনের যে স্টুডেন্টরা, সেইটা তারা যে এই জায়গাটাতে মানে বা সত্যি কথা বলতে এই সমস্যাটার কারণে পড়তে পারে না।